এই যে আবিরসুর আবিরসুর তো হচ্ছে কুষ্ঠ একটা হচ্ছে আকর তো হচ্ছে ঠাক মাথা যে আ মা তো হচ্ছে অন্ধ ইয়ে তালিহীন তাদেরকে পরীক্ষা করবে মালাকন ফেরেশতা আহাব্বু अधिक प्रिय फम सहहू अतपर ताके हाथ दूलाले ना कतुन ओशराउ 10 मासेर गर्भवती स्त्री वक्रतन हामिजातून गर्भवती गाभी हमसिक धरो ग्रहण करो रोदिया